শুভ বিজয়া জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি তিথি, আশা করছি সকলেই তোমরা ভালো আছো। শরৎ পূর্ণিমার কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে সকলকে শুভেচ্ছা। ভেবেছিলাম ব্লগ আর করবো না, কিন্তু ব্লগের প্রতি মায়াটা কিন্তু আমার এখনও আছে। সেই কারণে কিন্তু মাঝে মধ্যে আবার মনের মধ্যে ইচ্ছা জেগে ওঠে, তাই তোমাদের সঙ্গে ছোটো ছোটো ভিডিও আমি মাঝে মধ্যে শেয়ার করি। আজকের ভিডিওটা একটু বড়ই করবো। যে কোনো পুজো হোক আর যাই হোক না কেন, আগের দিনের একটা বিরাট খাটনি থাকে। সারাটা দিন ঘষা মাজা পয় পরিষ্কার চলেছে। এই ঘরের খাটটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, এই যে এখানে চার্জিং দেখতে পাচ্ছ। তো আর রাখার জায়গা নেই বলে এখানে রাখা হয়েছে, কিন্তু একটা পর্দা দিয়ে এটাকে কভার করে দেওয়া হবে। আর মেন জিনিসটা তোমাদের দেখাই, দেখো দেখতে পাচ্ছ ওই পাশে আমার আসন রয়েছে, সিংহাসন, আর এখানে মা লক্ষ্মী বসার জন্য যে বেদি, আজকে সারাদিন ধরে এটাই ডেকোরেট করা হয়েছে, ওপরে প্যান্ডেল হচ্ছে। চলো তোমাদের একটু একটু করে দেখাই। মিঠাই যাবি তুই? এখানে আমাদের মুদি বাজার চলে এসেছে, সমস্ত মুদি বাজার রেডি। আর ওপরে হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা হয়ে গেছে, বিকেলের মধ্যে হয়ে গেছে। আর এখন লাইটের ব্যবস্থা করা হচ্ছে, এখনো কত কাজ বাকি। আমাদের লক্ষ্মী পুজোর প্যান্ডেলটা একটু দেরি করে হয়, মানে একদম আগের দিনই হয়, কারণ দুর্গাপুজোর যে প্যান্ডেল থাকে তার জন্য কোনো ভ্যান আসতে পারে না, সেই জন্যই দেরি। তো এই রাত্রিবেলাতেই লাইট টাইট লাগানো হচ্ছে, প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। তো চলে আসলাম নিচে। আর এই যে আজকে যে সারাদিন বাসন পত্র সব ঘষা মাজা হয়েছে, এগুলো এখন ভুট দেওয়া হয়েছে। এগুলো রাত্রির মধ্যে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব, যত রাত্রি হোক, না হলে সকালবেলা পেরে উঠবো না। তো একটা বড় কাজ হয়ে গেছে। তো এখন যাব বাজারে। তো বন্ধুরা বাজারে যাওয়ার জন্য পুরো রেডি। তো চলো দেখি বাজারে কত ভিড় আর কত সময় পরে আসতে পারি, যেহেতু পুজোর গনে প্রচুর ভিড় থাকে। তো চলো দেখা যাক।
ও মা, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মেয়ে চলে এসেছে, মেয়ে আমাকে ডাকতে।
কালকে ফোন করবো।
তো চল, আর কিছু বাকি আছে?
না, সব নিয়েছো?
হ্যাঁ সব নিয়েছি, এর মধ্যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আর এখন টাইম কটা?
বাজারে আজকে প্রচুর ভিড় হবে, প্রচুর।
এখন বাজে সাতটা পনেরো।
এখন বাজে সাতটা পনেরো।
তো সাতটা পনেরোই আমরা বেরোচ্ছি,
বাড়ি আসবো কখন আমরা জানি না। হ্যাঁ,
ঠিক নেই। প্রথমেই চলে এলাম কবিতাদির কাছে। কবিতাদির কাছ থেকে আমি সারা বছর ফুল নিই, তো কবিতাদি খুব ভালো করেই জানে আমার কোন ঠাকুরের কোন ফুল লাগবে। আজকে রাত্রিবেলা কিছুটা ফুল নিয়ে যাব, কালকে সকালবেলা বাদ বাকিটা পাঠিয়ে দেবো। আমরা বাজার থেকে চলে এসেছি এই মাত্র, এসেই এই আমাদের ছাদটা দেখতে আসলাম যে কতটা কি কাজ হয়েছে। আর এক্ষুনি না একটা পেঁপে পেরেছি, এই যে গাছ থেকে পেঁপেটা পেরেছি, কারণ কালকে ভুজিতে দেবো টাটকা পেঁপে। রাত্রি হয়ে গেছে তবুও পারলাম, নাহলে প্যান্ডেলে ঢাকা পড়ে যাবে আর পারতে পারবো না। মিঠাই পরিষ্কার ছাদে পটি করে দিও না। এই যে মিঠাই আজকে সারাদিন ছাদে আসতে পারিনি, ভীষণ কষ্ট পাচ্ছে, আর এখন ছাদে এসে খুব আনন্দ পাচ্ছে। তো আমাদের এখন অনেক কাজ রয়েছে, যাবো এখন নিচে। চল নিচে চলে। এখন পরিষ্কার করবো। পুরো রেলিং এর উপরে পটি করে রেখে দিয়েছে সিঁড়িতে, দেখতে পাচ্ছ ছোট ছোট চড়ুই পাখি, তো তাই পটিগুলো সাইজও ছোট, কিন্তু পুরো সাদা সিঁড়ি কালো করে দিয়েছে। আর এই যে শুধু বাসা বাঁধে আর গুঁড়ো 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 ফেলতেই থাকে। তো এই সমস্ত কাজ এখন করতে হবে।
এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর ওই দেখো মিঠাই ঘুমিয়ে পড়েছে, পুরো নাক ডেকে ঘুমাচ্ছে। আর মেয়ে চলো দেখি কি করে। মেয়ের এখনো আলপনা শেষ হয়নি, অনেকটা হয়ে এসেছে, দারুণ লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। ওর হাতে আজকে অনেক কাজ, এই আলপনা শেষ করে তারপরে আবার এদিকে লক্ষ্মীনারায়ণ রং করতে হবে। আজকে ভালো করে পীতাম্বরীতে পরিষ্কার করেছি। এই দেখো এদিকে ভুরু একটা উড়ে গেছে, সিঁদুর আঁকতে হবে, ভুরু আঁকতে হবে, লিপস্টিক মানে ঠোঁট আঁকতে হবে। এই কাজটা অনেক সূক্ষ্ম কাজ, এটাতে অনেক সময় লাগে। আমার হাতের কাজ শেষ, কিন্তু মেয়ের হাতের কাজ এখন অনেকটাই বাকি আছে। তো এই আলপনাটা সারলে পরে ওর একটা বড় কাজ হয়ে যায়। আর যে দুয়ারের কাছে আলপনাটা, ওটা কালকে দিনের দিন করলেই হয়ে যাবে। কালকে ঠাকুরমশাই আসবে দুপুর দুটোর সময়, দুটোর সময় টাইম দেওয়া হয়েছে। অনেকটা রাত হয়ে গেছে, মেয়ে শুতে আসেনি, তাই আমি দেখতে আসলাম মেয়ে কি করছে। তো মেয়ে ঠাকুর রং করছে। তো ওকে বললাম যে সকালবেলাও তো করতে পারতিস, তো বললো যে মা সকালবেলা করলে ঠিকঠাক শুকাবে না, সেই জন্য তো চলে এলাম আমি পরের দিন সকালবেলা। শাশুড়ি মা এদিকে পানি ফল কাটছে, কারণ পানি ফলটা বাজার থেকে এমন এনেছি বটি দিয়ে কাটাই যাচ্ছে না। তো এবছর আমি অনেকটা জায়গা পেয়েছি ঠাকুর পুজো দেওয়ার জন্য, কিন্তু এতটা জায়গা পেয়ে চারিদিকে ছড়িয়ে নিয়ে বসেছি। তো প্রথমেই আমি লক্ষ্মীর ঝাঁপিটাকে গুছিয়ে নিয়েছি, আর এখানে মা লক্ষ্মীর পছন্দের সমস্ত কিছু আমলকি, হর্তকি, হলুদ, কড়ি সমস্ত কিছু একটা প্লেটে গুছিয়েছি। এখন গোছাবো আড়ি। তার আগে তিনটে মাটির পাত্রে কিন্তু আমি পূর্ণ করে ধান, চাল আর ধনে ভরে দিচ্ছি। তো তোমরা চাইলে তোমাদের মতন পছন্দ মতন পাত্রে দিতে পারো। আমার কাছে এরকম সাইজের কোনো ঘট বা নেই, সেই জন্য আমি মাটির পাত্র জোগাড় করেছি। এখন আড়িটাকে গুছিয়ে নেবো। আড়িটা মেয়েই গোছায়, তো মেয়ে ওদিকে ব্যস্ত রয়েছে বলে ভাবলাম এই কাজটা আমিই করে নিই। তো তোমরা তো জানোই আড়ি কীভাবে গোছায়, খই, চিড়ে, তার মধ্যে সে নানান ধরনের মিষ্টি, নাড়ু, খই মুরকি সমস্ত কিছু দিয়ে আড়িটাকে পুরো ভর্তি করে একদম উঁচু উঁচু করে দিতে হবে। আজকের দিনে সমস্ত কিছু পরিপূর্ণ করে দিতে হয় মা লক্ষ্মীকে। তো এদিকে গোছাতে গোছাতে আমার ওদিকে আবার রান্না করতে বাকি আছে। আমি জানি না আজকে পেরে উঠবো কি না। এখন বাজে প্রায় দেড়টা, ঠাকুরমশাই দুটো থেকে আড়াইটার মধ্যে আসার কথা। তো আমি প্রথমে চিনির নাড়ুটা করে নিচ্ছি। তো এবছর আমার যে এত দেরি হলো কেন আমি নিজেই বুঝতে পারছি না। বাড়িতে যে অনুষ্ঠান হয় লক্ষ্মী পুজোর বাদে ওদিকে রান্নাবান্নার আয়োজন হয়, কোথায় কোনটা কখন যে চেতে আসে বারবার উঠে উঠে দিতে দিতে না দেরি হয়ে যাচ্ছে। এদিকে আমার চিনির নাড়ুটা হয়ে গেছে, গুড়ের নাড়ু। এখানে চারটে নারকেলের নাড়ু করছি। আমি এখানে প্রসাদের আয়োজন খুব বেশি করি না, কারণ আমার আলাদাভাবে প্রসাদের আয়োজন করা হয়, সেই কারণে এই প্রসাদগুলো কেউ ঠিকঠাক খেতে চায় না, যার জন্য কোনো রকম মা লক্ষ্মীর সামনে দিতে হয় সব রকমভাবে। তাই আমি সামর্থ্য অনুযায়ী করে দিই। তো এদিকে আমি লুচি ভাজছি, এদিকে গুড় গরম করে তিলের মধ্যে মিশিয়ে দিয়েছি। মেয়েকে বলেছি তুই পাক দে, দুজন মিলে একটা কাজ করলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। লুচি ভাজাটা এখনও হয়নি, তারপরে আমার সুজি করতেও বাকি আছে। মেয়ের ওদিকে তিলের নাড়ু হয়ে যাওয়ার পরে ফল কাটতে বসেছে, তাতে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। অল্প কটা লুচি ভাজতে হবে, তারপরেই কিন্তু সুজিটাও করে নিয়েছি। এদিকে আমার রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট। তো ভাবলাম একটু গুছিয়ে নেবো নিজেকে, তো আর হয়নি, ঠাকুরমশাই চলে এসেছে।
তো ভাবলাম আর গুছিয়েই বা কী করবো, অঞ্জলিটাই তো দেবো শুধু। আমি কিন্তু প্রত্যেক বছর অঞ্জলি দেওয়ার আগে প্রচুর পরিমাণে সাজি, আমার ঘরে যত গয়না আছে, তারপরে লাল শাড়ি তো পরবই। তো এবছর আর হয়ে উঠলো না। তো ঠাকুর দাদা এদিকে মা লক্ষ্মীনারায়ণ স্নান করিয়ে ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আমি কিন্তু এই জায়গাটা গোছাই না, কোনো রকম রাখি, ঠাকুর দাদা এসে গোছায়। ঠাকুর দাদা আমাদের বাড়িতে আমি বিয়ে হয়ে এসেই দেখছি পুজো দিচ্ছে, মানে আমাদের বাড়িতে পুজো করে, আমার প্রায় বাইশ বছর হয়েছে বিয়ে হয়েছে, তবে থেকেই দেখছি, তার আগের থেকেই ঠাকুর দাদা পুজো করে। তো ঠাকুর দাদা খুব ভালো করেই জানে কোথায় কি করতে হবে। লক্ষ্মী পুজো চলে গেছে অনেক দিন আগে, ভিডিওটা এত দেরি করে কেন দিচ্ছি তার কারণ আছে। লক্ষ্মী পুজোর পরে আমি এত শরীর খারাপ ছিল, আমি ভয়েস দিতেই পারছিলাম না, যেহেতু আমার গলা মানে এতটাই বসে গেছিলো সেই জন্য। আর তার থেকেও বড় কথা, আমি কিছু গান অ্যাড করেছিলাম, বারবার কপিরাইট পড়ছে আমার, তিন থেকে চারবার ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, কিন্তু ডিলিট করতে বাধ্য হয়েছি, আবার নতুন করে কেটে ভয়েস দিতে হয়েছে। এবছর মা লক্ষ্মী যে এত পদ্ম পাবে আমি ভাবতেও পারিনি, যার জিনিস সেই জোগাড় করে নেয়। তো আমি কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম কতগুলো পদ্ম, আজকে সকালবেলা কবিতা আবার পদ্ম পাঠিয়েছে। ছেলে মেয়ের ইচ্ছা ছিল এবছর মা লক্ষ্মীকে পদ্মের মালা পরাবে, তো সেটা সম্ভব হয়েছে, আমি ভাবিনি সম্ভব হবে, কারণ পদ্ম খুবই বাজারে দুর্মূল্য ছিল, মানে পদ্ম পাওয়াই যাচ্ছিল না। তার মধ্যে থেকে একত্রিশটা পদ্মের মালা পরাতে পেরেছি। তো ঠাকুরদাদার ওইদিকে গোছানো প্রায় হয়ে এসেছে, এখন আমরা অঞ্জলি শুরু করে দিয়েছি। এবছর ছেলে অঞ্জলি দিতে পারলো না, কারণ বাড়িতে অনেক কাজ ছিল, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে হয়েছে ছেলেকে। একটার সময় ও উপোস ভেঙে দিয়েছে, ও আর থাকতে পারেনি, যেহেতু ও উপোস একদমই থাকতে পারে না, তবুও লক্ষ্মী পুজোর উপাসটা ও করে থাকে। তো যাই হোক, ওর মনটা খারাপ হয়ে গেছে। তো এদিকে আমাদের অঞ্জলিও প্রায় শেষ। আমরা কিন্তু অঞ্জলি দিই প্রত্যেক বছর পদ্ম ফুল দিয়ে, কারণ পাশের বাড়ির এক দাদা, মানে পাশের এক দাদা অনেক স্থল পদ্ম দেয় আমাদের, সেই কারণে আমাদের পদ্মে মা লক্ষ্মী একদম ঢেকে যায়। তিনটের মধ্যে আমাদের মা লক্ষ্মী পূজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কিছু সময় একটু ঘোরাঘুরি করার পরে একদম পাঁচটার সময় সন্ধে দিতে বসেছি, আর তার আগে কিন্তু আমি কিছু খাইনি। যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধেবেলাতেই কিন্তু হয়, সেই জন্য একদম সন্ধেবেলায় আমি সন্ধ্যাবাতি দিয়ে আমি পাঁচালিটা পরে নেবো, তারপরে আমার পুজো সম্পন্ন হবে। তো আমি এখানে প্রদীপ, ধূপদীপ সমস্ত কিছু দেখিয়ে নিয়েছি। একটা বাটায় আমি গুছিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা আর একটা জবা ফুল, সেটা হাতেই নিয়ে এখন আমি পাঁচালিটা পরে নেবো। তারপরে কিন্তু একদম সেইভাবে রেডি হব, কারণ আমার সাজাটা হয়নি, সেটা আমার আক্ষেপ রয়ে গেছে। সন্ধেবেলা নতুন সাজে আমরা রেডি হয়ে গেছি, এই যে মেয়ে আর এই যে ছেলে। তো বন্ধুরা, সন্ধেবেলার সাজে আমি একদম তৈরি। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
দুপুরবেলায় ঠাকুরমশাই আসার কথা ছিল আড়াইটা থেকে তিনটের মধ্যে, তার মধ্যে তার আগে ঠাকুরমশাই চলে এসেছে, যার কারণে একদম সাজতে পারিনি। আর ওই যে লাইভের ভিডিওটা করেছিলাম ওটা নিজেকে আর দেখাতে পারিনি, একদম অন্যরকম ছিলাম। আর এখন সন্ধ্যাবেলা একটু সময় পেয়ে সেজেছি, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। সকাল থেকে ব্যস্ত থাকার কারণে বাইরেটা একদম আসা হয় না, কোথায় কি হয়েছে, প্যান্ডেল হয়েছে না কি হয়েছে কিছুই দেখিনি। তো এখন আমি দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, একদম রাস্তার ওই মাথা থেকেই কিন্তু লাইট লাগানো শুরু হয়েছে, তো সেটা দেখে বেশ ভালো লাগছে। বাড়িতে একটা পুজো আচ্ছা হলে একটু ঝিকিমিকি আলো না হলে ভালো লাগে না। এটা হচ্ছে কর্তামশাইয়ের বুদ্ধি, কর্তামশাই লক্ষ্মী পুজোটা নিজের মনের মতন করে সমস্ত কিছু গোছায়। তো দেখো আমার বাড়ির সামনেটা এবছর একটু প্যান্ডেল করা হয়েছে সামনেটা, না হলে প্রত্যেক বছর বৃষ্টি হয় পুরো দুয়ারটা কাদা কাদা হয়ে যায়। এই যে আমার মেয়ে, তোমরা আগেও দেখেছো। তো এখন আমি ঠাকুর ঘরে যাবো না, এখন যাবো সোজা ওপরে। ওপরে কি কি হচ্ছে চলো তোমাদের দেখাই। মেনুটা সম্পূর্ণ দেখাতে পারবো না, মুখেই বলে দেবো, কারণ আমি ওপরটা একদমই রান্নার এখনও কিছু গোছানো হয়নি, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। প্রথমেই বলে নিই, বিরিয়ানি হচ্ছে ভেজ বিরিয়ানি, আলুর দম তার সাথে, আর নান হচ্ছে তার সাথে চানা পনির, আর চাটনি, পাঁপড়, রসগোল্লা এইসব আছে। তো সবে সবে ক্যাটার ছেলেরা এসেছে, আর এদিকে ওই যে কর্তামশাই দাঁড়িয়ে আছে। লোকজন এখনও পর্যন্ত এসে পারিনি, তারপরেই চলে আসলাম ঠাকুর ঘরে। তোমরা তো আমার মা লক্ষ্মীকে সারাদিন দেখেছো, এখন একটু দেখে নাও। নিজে একটু মা লক্ষ্মীর সঙ্গে সেলফি তুললাম। তো তারপরেই লোকজন এসে গেছে, আর আমরা এখন বাইরে বসে আছি। সবাই এখানে এক জায়গায় আছি, মেয়ে, ছেলে, আর এই যে কর্তামশাই তোমাদের দেখাই, এই যে কর্তামশাই। আর মিঠাইও কিন্তু আছে, আমরা সপরিবারে এখানে আছি। ওই যে মিঠাই, মিঠাই ঘরে একদম থাকতে চাচ্ছে না। দেখো মেয়ের ঘরে কত বান্ধবীরা এসেছে, সাথে আছে একটা আমার পাড়ার মেয়ে, ওই যে বাচ্চা কোলে। মিঠাই খুব জ্বালাতন করছিল। এদিকে আবার রাত নটা তখন বাজে, মা এসেছে। ওই দেখো মা, আমার মাকে তো তোমরা সবাই চেনো, এসেছে মাসির ছেলের বউ, মা, মেসো মাসি, আর ওই পেছনে আছে আর একটা মাসি আমার, যেটা মায়ের সঙ্গে থাকে। তো ওরা এসেছে, ওরা গেছিলো দীঘায়, সেই পথে এসেছে, কারণ বাড়ি চলে গেলে আর আমার বাড়িতে আসতো না, সেই জন্য, না হলে আমি কষ্ট পাবো। তো আমার, আমি যাতে খুশি থাকি সেই জন্যই ওরা এত কষ্ট করে এসেছে। আর আমার ভাইও আছে, মাসির ছেলে। তারপরে ওদেরকে আমি তাড়াতাড়ি উপরে নিয়ে গেলাম, কারণ ওরা বাড়ি যাবে, ওরা ভীষণই ক্লান্ত, ওই জন্য ওদের আর সময় নষ্ট করিনি। ওরা খেয়ে চলে যাওয়ার পরেই এবার এদিকে আমরা এখন খেতে বসেছি, প্রায় লোকজন প্রায় শেষ হয়ে গেছে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, পাশে আছে আমার যা। তো এদিকে আমি কর্তামশাইকে খুঁজছিলাম, কারণ একসঙ্গে একটা ছবি তোলা হলো না, এত ব্যস্ত ছিল, বাড়িতে একটা অনুষ্ঠান হলে যা হয়। তো এদিকে খাবার দিয়ে দিয়েছে, এদিকে ভেজ বিরিয়ানি আর চানা পনিরের জায়গায় পেয়েছি ছোলার ডাল, কারণ মাঝখানে কম পড়ে যাওয়াতে ছোলার ডাল করেছিল, এটা সহজেই বানানো যায়। আর এই বিরিয়ানির মধ্যে সয়াবিন, পনির, কাঁচকলা, সমস্ত কিছু দিয়েছিল, তো সেটা আমি আগেই খেয়ে ফেলেছিলাম। তারপর আমাদের অনুষ্ঠান প্রায় শেষ, এখন সবাই যে যার বাড়ি চলে গেছে। আর এই যে আমার পরিবার, তো এখন আমরা একটু আলোচনা করছি, আমরা শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, সকাল থেকে একটা ব্যস্ততার মধ্যে গেছে। তো বন্ধুরা, আজকের লক্ষ্মী পুজোর ব্লগটা আমি খুব শর্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানিও। Thank you for watching.